আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। বন্ধুরা, হোমিওপ্যাথিক ডাক্তারদের কাছে দুর্বলতা নিয়ে যে সমস্ত রোগী যান তাদের অধিকাংশ রোগী বলেন যে বিভিন্ন প্রচলিত চিকিৎসা ব্যবস্থাতে আমি চিকিৎসা করেছি এবং সত্যিকারের কোনো উপকার পাই না। যতদিন ঔষধ খাচ্ছি ততদিন খুব ভালো থাকতেছি, ঔষধ শেষ হওয়ার পরে আর কাজ হচ্ছে না। এবং যদি ঔষধ শেষ হয়ে যায়, যে ঔষধগুলো দিয়ে মেলামেশা করতাম, যেগুলো খেয়ে, ওগুলো ছাড়া আর বিশেষ অঙ্গ দাঁড়াচ্ছে না, শক্ত হচ্ছে না। তাহলে এইটা একটা হ্যাবিটে পরিণত হয়ে গেল। এই হ্যাবিট যখন একটি ব্যক্তির মধ্যে ওতপ্রোতভাবে ঢুকে যায়, পর্যায়ক্রমে ওই রোগীটা ওই মেডিসিনে ডিপেন্ডেন্ট হয়ে যায়। তাহলে এখান থেকে উত্তরণের উপায় কি? এখান থেকে উত্তরণের উপায় হচ্ছে সত্যিকারে সিমটম ভিত্তিক হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে ওই রোগীর মধ্যেকার যে ডিজিজগুলো আছে সেই ডিজিজগুলো যেন সমূলে চলে যায়। তাহলে সমূলে চলে যাওয়ার জন্য কি করতে হবে? প্রথমে ওই রোগীর যেই সমস্যাটা আছে, এই সমস্যাটা কেন? হোমিওপ্যাথিক প্রতিবিধানটা প্রচলিত অন্যান্য চিকিৎসার চেয়ে একটু আলাদা। এখানে ব্যক্তির লক্ষণের গুরুত্ব বেশি দেওয়া হয়। তাহলে কি করতে হবে এখন? ওই ব্যক্তি ঠিক কি কারণে সমস্যা ফেস করতেছে, সেই সমস্যাগুলো যদি আমরা একটু ডিপলি চিন্তা করি, তাহলে ওই ব্যক্তির সমস্যার উপর ওষুধ অ্যাপ্লাই করলে রোগের নিরাময় হবে। ছোট করে আমি একটু বিষয়টি বুঝিয়ে দেই, আপনারা ঘরোয়াভাবেই ব্যবহার করতে পারবেন। মনে করেন ওই রোগীটি অতিরিক্ত ধূমপান করে এবং এই রোগীটি সাধারণত ধূমপানের কারণে বা যে কোনো কারণে হোক পেটে প্রচুর পরিমাণে গ্যাস হয়ে গেল।
এই জাতীয় লোকদের ব্রেন খুব সূক্ষ্ম এবং ভালো থাকে, এটা মনে রাখবেন, কিন্তু স্বাস্থ্যগত দিক অর্থাৎ শারীরিক ফিটনেস খুবই খারাপ থাকে। এই রোগীদের প্রস্রাব নালী, কিডনি, পাকস্থলী সংক্রান্ত কিছু না কিছু সমস্যা থেকেই যায়। ওই রোগী কখনো একদম ক্লিয়ারলি প্রস্রাব করতে পারে না, কখনো ক্লিয়ার বীর্যপাত ঘটাতে পারে না, তার কিছু না কিছু প্রতিবন্ধকতা তৈরি হয়, কখনো জ্বালা পোড়া করে। এই ব্যক্তিদের দেখবেন দাড়ি চুল সব পেকে গেছে, মনে হবে যে ব্যক্তির বয়স পঞ্চাশ থেকে ষাট, কিন্তু জিজ্ঞেস করবেন আপনার বয়স কত, বলবে পঁয়ত্রিশ বা তিরিশ। তাহলে ওই ব্যক্তিদের মধ্যে কি হয়, বয়সের একটা ছাপ চলে আসে, ভিটামিন স্বল্পতা দেখা দেয়। এই জাতীয় রোগীদের ক্ষেত্রে আমরা যে ওষুধটি সাজেস্ট করি সেটি হচ্ছে লাইকোপোডিয়াম ক্লাভেটাম। ওই ব্যক্তির উত্থানজনিত সমস্যা হোক, দ্রুত পতন হোক, শারীরিক স্বাস্থ্য ভগ্ন হোক, এই সমস্যাগুলো ডে বাই ডে ইমপ্রুভ হবে এবং ওই ব্যক্তিগুলো স্থায়ীভাবে ভালো হয়ে যাবে। হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার সাথে সাথে এখন কিছু রোগী বলে যে খাচ্ছি কিন্তু ফল পাচ্ছি না। ব্যক্তির সামগ্রিক পরিবর্তন করার পর, ব্যক্তি ব্যক্তিকে ফিট করার পর তখন তার টাইমিং বৃদ্ধি করতে হয়। গাছ, বেগুন গাছ লাগাইছেন, এখন যদি বলেন এখনই ফল লাগবে আমার, বেগুন লাগবে, তাহলে এটা বাজার থেকে কিনে আনা প্রয়োজন আপনার। বাজার থেকে কিনে আনবেন, সেই বেগুন আপনি খান, একদম বেগুন ধরে আছে। গাছের পরিচর্যা করতে হবে, এরপর ফল ধরবে, সেই ফল মিষ্ট। আমি আরেকটি উদাহরণ দেব। যে ব্যক্তিরা একটা সময়ে অতিরিক্ত হাত দ্বারা ক্ষতি করে, সময়ের সাথে সাথে ওই ব্যক্তির ধ্বজভঙ্গ হয়ে গেছে, এবং বিয়ের প্রথম কিছুদিনের মধ্যে কিছু মেয়েদের দেখবেন বিশেষ অঙ্গে কোনো না কোনো সমস্যা লেগেই থাকে, ব্যথা করে, অল্প মেলামেশার ক্ষেত্রেই তাদের ব্যথা তৈরি হবে। এবং ছেলেদের ক্ষেত্রেও বিশেষ অঙ্গে ব্যথা হতে পারে মেলামেশার পরে। এবং এই ব্যক্তির সবচেয়ে কমন যে লক্ষণটি থাকে সেটি হচ্ছে হাত দ্বারা দীর্ঘদিন ধরে যে ক্ষতিগুলো করে থাকে, এর ফলে বিশেষ অঙ্গের ভেইনগুলো নিস্তেজ থাকে, দুর্বল থাকে এবং শিথিল হয়ে যায়। বিশেষ সময় এটি উদিত হয় না, উত্থিত হয় না, শক্ত হয় না, দাঁড়ায় না। এই ব্যক্তিদের জন্য চমৎকার মেডিসিন হচ্ছে স্টাফিসেগ্রিয়া। দুইটি আলাদা আলাদা লক্ষণ আপনাদেরকে বললাম। এই লক্ষণগুলো যদি আপনার সাথে মিলে, লাইকোপোডিয়াম বা স্টাফিসেগ্রিয়া স্পেসিফিক মেডিসিন নয়, যদি লক্ষণগুলো আপনার সাথে মিলে তাহলে এটি আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিছু ইনস্ট্রাকশন বা গাইডলাইন অবশ্যই থাকবে আপনাদের জন্য। সামগ্রিক সিমটমগুলো মিলিয়ে অবশ্যই ব্যবহার করবেন, না হলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। আর ওইরকম চিন্তা করে এই ঘরোয়া মেডিসিনগুলো, পাওয়ার মেডিসিনগুলো খাবেন না যে এখন খাচ্ছেন এখনই ফলাফল। আপনি দীর্ঘদিন ক্ষতি করেছেন, আপনার নার্ভগুলো যদি শক্তিশালী হয় তাহলে আপনার দীর্ঘদিনের যে ক্ষতি আছে এটা যদি পূরণ করে তাহলেই আপনার স্থায়ীভাবে আরোগ্য লাভ করা সম্ভব। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, দেখতে থাকবেন doctor Forhad Hossain Facebook page এবং ইউটিউব চ্যানেল। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। হতে তো পারে তার ব্যক্তিগত সমস্যা আছে আপনার বন্ধুর, কিন্তু শেয়ার করতে পারতেছে না, ঘরোয়াভাবে সেই বিষয়গুলো জানতে পারলে সে নিজের থেকেই কেয়ারফুলি হতে পারবে। আল্লাহ হাফেজ।